ফার্স্ট অফ অল যে পয়েন্টটা আপনি হাইলাইট করেছেন সেটা হচ্ছে যে এডুকেশনের জন্য ফ্যাকাল্টিস, যেটা আমাদের ইম্পর্টেন্ট একটা factor. Most of the brilliant student হচ্ছে দেশের বাইরে চলে যাচ্ছে, সেম অ্যাজ লাইক মি, যে হচ্ছে বেটার একটা লাইফস্টাইলের জন্য। আহ, তো সেক্ষেত্রে যদি ওই ব্রিলিয়েন্ট স্টুডেন্ট যারা যাচ্ছে, দেশে যদি তাদের জন্য কোনো ব্যবস্থা করা যেত বা আহ, কোনো একটা ফান্ড বা যে কোনো কিছু সিস্টেম করা যেত, যাতে তারা বাইরে গিয়ে পড়াশোনা করে তাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তারা যেন দেশের মধ্যে আসে, ব্যাক করে। কাম ব্যাক করলে যেটা হবে, তখন তারা হচ্ছে যে আমাদেরকে যারা স্টুডেন্ট, নেক্সট ফিউচার জেনারেশন, তাদেরকে গাইড করতে পারবে। বাট যেটা হচ্ছে যে তারা ব্যাক করছে না, এই যে একটা ল্যাক আমাদের আহ, থেকে যাচ্ছে, এটা তো আর পূরণ হচ্ছে না। এটা একটা ফ্যাক্টর যেটা হচ্ছে।